বৈধ ভোটারকে অবৈধ করে দাও, সেটা আমরা মানব না, এটাই আমরা বলতে চাইছি। এই প্রদেশের নাম বাংলা, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু মনে রাখতে হবে।
যদি এগিয়ে নিয়ে যেতে পারেন, আমরা আপনাকে বলছি, বিজেপি নামক যে দল, কংগ্রেস, সিপিএম, এরা কিন্তু তলে তলে এক হয়েছে। তারা চেষ্টা করছে মমতা ব্যানার্জিকে মিথ্যা কথা বলে আরো কিছু নোংরামি।
চন্দ্রিমাদি জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
এস আই আর নিয়ে বিস্ফোরক আইন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শুক্রবার বিকেলে মালদা জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে রাজনৈতিক কর্মী সম্মেলনের আয়োজন করা হয় মালদার টাউন হলে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মহিলা কর্মীদের মনোবল চাঙ্গা করতে রাজনৈতিক কর্মী সম্মেলনে যোগ দেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী তাজমুল হোসেন, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন মঞ্চে বক্তব্য দিতে গিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, সুষ্ঠুভাবে নির্বাচন হোক, এইটাই চাই। নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলতে তারা বাংলার প্রতিনিধি হিসাবে গিয়েছিলেন দিল্লিতে। সেখানে 2 ঘন্টা ধরে তাদের দাবি তুলে নির্বাচন কমিশনের সামনে। এস আই আর এর নামে বৈধ ভোটারকে অবৈধ বলে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। বারবার করে বলা হচ্ছে বহিরাগত বাংলায় ঢুকছে। তিনি প্রশ্ন করেন, অনুপ্রবেশ দেখার দায়িত্ব কার? কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি থাকতে হবে, যার সীমান্ত সামলাচ্ছেন তারাই। ফলে এইসব বলে লাভ নেই, মানুষকে বিভ্রান্ত করবেন না। মানুষ বুঝতে পারছে কি কারণে তারা এগুলো করছে। তো মজুমদারকে নিয়ে কটাক্ষ করেন তিনি। তিনি কলেজ ও হাসপাতালে যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনার দোষীদের বিরুদ্ধে পুলিশরা ব্যবস্থা নিচ্ছেন। এই রাজ্যে পুলিশ প্রশাসন যথেষ্টই তৎপর। অন্য রাজ্যেও বড় ঘটনা ঘটছে, সেখানে পুলিশ তৎপরতা তেমনভাবে চোখে পড়েনি। কি বলছেন তিনি শোনাবো।
তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নির্বাচন একটা যুদ্ধ, আমরাও তো চাই যে নির্বাচন হোক এবং নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করুক, কিন্তু তারা করছে কিনা এটা দেখার প্রচণ্ডভাবে আজকে প্রয়োজন হয়ে পড়েছে। কেন আমরা দেখছি যে জাতীয় নির্বাচন কমিশন তার বিভিন্ন কাজের মধ্য দিয়ে নিরপেক্ষতার ছাপ রাখছে না। আমরা তাই তাদের বলতে চাই, সারটা সবই করো, কিন্তু সার করবার এখানে যদি করতে গিয়ে বৈধ ভোটারকে অবৈধ করে দাও, সেটা আমরা মানব না, এটাই আমরা বলতে চাইছি।
এই প্রদেশের নাম বাংলা, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু মনে রাখতে হবে। আমাদের পাঁচজনের একটা ডেলিগেশন পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় নির্বাচন কমিশনের কাছে, এবং জাতীয় নির্বাচন কমিশনই অনেক রাজনৈতিক, যে রাজনৈতিক দলগুলো স্বীকৃত রাজনৈতিক দল, তাদের সাথে কথা বলবে বলে তাদের ডেকেছিল। আমাদের পাঠিয়েছিলেন পাঁচজনকে। আমরা গিয়েছিলাম 1 জুলাই জাতীয় নির্বাচন কমিশনের অফিসে। আমাদের কলকাতার মেয়র ছিলেন, মেয়র মন্ত্রী, মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন, আমি ছিলাম, প্রকাশ চিক বারিক ছিলেন, এরকম পাঁচজন আমরা গিয়েছিলাম। যেতে হবে। অন্য রাজনৈতিক দল যাদের ডেকেছিল তাদের 5 মিনিট করে সময় দিয়েছে, কিন্তু আমরা সেই বান্দা নই। আমরা 2 ঘন্টা বসে আমাদের কথা বলে এসেছি জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ বসেছিল সেদিনকে। আমাদের বক্তব্য যা সেটা আমরা বলে এসেছি। তাই সেই জায়গায় দাঁড়িয়ে ভাবতে হবে যে প্রদেশের নাম বাংলা, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যায় করে বৈধ ভোটারকে অবৈধ করা যাবে না। আপনাদের যখন নেতারা বলবে বুথে বুথে আপনাদের বাড়িতে বাড়িতে যেতে হবে, বুথে বুথে যেতে হবে, আপনাকে তো একটু জানতে হবে যে কি করছে। স্যার বলে একটা যে হচ্ছে স্যার স্যার, সেটা কি? এটাতে ইংরেজিতে হচ্ছে S special intensive revision, SIR, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন। কি করতে চাইছে? আচ্ছা, এর আগে কি হয়েছিল? উত্তর হচ্ছে হ্যাঁ, 2003 সালে হয়েছিল। মূল যে ভোটার লিস্টটা সেটা 2002-এর ভোটার লিস্ট, সেটা ধরে 2003-এ যে সার হয়েছে সারা জায়গায়, অর্থাৎ সারা ভারতবর্ষে হয়েছে, কোনো একটা প্রদেশে নয়, কিংবা যেটা ভোটমুখী প্রদেশ সেখানে হয়েছে তা নয়। তো সেই ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের অসুবিধে নেই, কিন্তু তারপরে যারা ইনক্লুডেড হয়েছে, অর্থাৎ যাদের সংযোজন হয়েছে, ভোটারের এই নাম ইনক্লুশন করাটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, অর্থাৎ সারা বছর ধরে হয়। কয়েকটা দিন আছে যখন স্পেশাল ক্যাম্প হয়, তাছাড়া সারা বছর ধরে হয়। দেখা গেল কি যে যারা 3-এর পরে ইনক্লুডেড হয়েছে তাদের জন্ম যদি 1/7/87 থেকে 2/12/2004-এর মধ্যে হয়, তাহলে তার বাবা মায়ের জন্মের সার্টিফিকেট আনতে হবে। তা যে 87 সালে জন্মেছে তার তো বয়স এখন 37-38। আমি ধরে নিলাম যে 18 সালে 18 বছরে তার মা প্রসব করেছেন, তাহলে তারও বয়স তো 56-57, বাবার বয়স 60-65। তখন কি প্রাতিষ্ঠানিক প্রসব হতো? উত্তর হলো না। তাহলে কোথার থেকে বার্থ সার্টিফিকেট নিয়ে আসবে যে তার বার্থ সার্টিফিকেট লাগবে? আমরা এটা তীব্র বিরোধিতা করেছি।
যদি এগিয়ে নিয়ে যেতে পারেন, আমরা আপনাকে বলছি, বিজেপি নামক যে দল, কংগ্রেস, সিপিএম, এরা কিন্তু তলে তলে এক হয়েছে। তারা চেষ্টা করছে মমতা ব্যানার্জিকে মিথ্যা কথা বলে আরো কিছু নোংরামি করতে পারে। এই উত্তরবঙ্গ ভেসে গেল, পাহাড় ভেঙে গেল, এত লোক একজনও দেখা গেল না। আর আমাদের দিদি পায়ে ব্যথা নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তারা কারণ মানুষের রিলিফ করলো, মানুষকে বাঁচাবার চেষ্টা করলো। এর নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আমরা খুব ছোট থেকে দেখেছি এই মমতা ব্যানার্জিকে। আমাদের চন্দ্রিমা দিয়ে এসেছেন, তার সঙ্গে স্মিতা বক্সি, তিনি আমাদের সঙ্গে বিধায়ক ছিলেন। যে আন্দোলনের মাধ্যমে তিনি উঠেছেন, সেই আন্দোলনটা খুব কম।
দিলাম যে বুঝতে হবে যে ওরা কি করতে চাইছে এবং আমরা কেন এটার প্রতিবাদ করছি। কারণ যেভাবে ওরা বৈধ ভোটারকে অবৈধ করবার একটা চেষ্টা চালাচ্ছে, এবং এটা আমরা দেখেছি যে অনেক ভোটার, লক্ষ লক্ষ ভোটারকে বাদ দিয়ে দিয়েছে বিহারে, আমরা দেখেছি সেটা। আমরা এখানে কোনো বৈধ ভোটারকে অবৈধ বলে বাদ দেওয়া এটা আমরা করতে দেব না।
মালদার ক্ষেত্রে কি সেরকম আশঙ্কা রয়েছে? মালদা যেহেতু সীমান্ত রয়েছে পাশে, যে বারবার এই প্রশ্নটা উঠছে, বহিরাগতরা ঢুকছে এখানে এসে থাকে,
না, বহিরাগতরা ঢুকছে মানে কি? বহিরাগতরা ঢুকলে বহিরাগত এখানে কারা বলছে? এটা কারা বলছে যে বহিরাগতরা ঢুকছে?
যেহেতু সীমান্ত রয়েছে, বাংলাদেশ পাশে রয়েছে।
তাহলে এটা সেটা আলাদা কথা। সীমান্ত রক্ষা করার দায়িত্বটা কার? বহিরাগত যদি ঢুকে থাকে তাহলে তার দায়িত্ব কার?
বিজেপি বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে
বিজেপি হুঁশিয়ারি, এটা থেকে না না, এটাতে কাকে হুঁশিয়ার থাকতে হবে?
এসআইআর হবেই রাজ্যে।
তা কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ার থাকতে হবে যারা বর্ডার সামলাচ্ছে। সুতরাং এসব বলে কোনো লাভ নেই, বলে মানুষকে বিভ্রান্ত করে লাভ নেই। দেখেছেন এখন মানুষ বুঝতে পারছে যে কি জন্য ওরা এই কাজটা করছে।
বলছে এসআইআর নিয়ে যদি হয় তাহলে গুলি চলবে, সুকান্ত বলছে।
যারা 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 বালখিল্য নেতা হয় তারা এরম কথা বলে।
তৃণমূলের নেতাদের কথা কিন্তু মাথায় না।
একটা মানে দায়িত্বশীল কোনো লোক বলতে পারে যে গুলি চলবে? তাহলে তার দায়িত্ব নেবেন তো উনি।
আরজিকর থেকে পাঁশকুড়া, উলুবেড়িয়া সব জায়গায় দেখছি হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। কারা করছে, কারা সাহস পাচ্ছে এরকম?
যারা এখন যারা করছে তারা প্রশাসন যথেষ্ট তৎপর। আমরা অনেক জায়গায় দেখেছি যে এই ধরনের ঘটনা ঘটে চলে, কিন্তু প্রশাসন তৎপর হয় না অন্যান্য রাজ্যে। এটা ঠিক যে আমরা কিন্তু এই কোনো ঘটনাকে সমর্থন করছি না, কিন্তু প্রশাসনের যে তৎপরতা সেটাও তো আপনারা দেখবেন। এবং এখানে প্রাদেশিকতা আমরা চাইছি। আমি অন্তত বলবো যে সংবাদ মাধ্যম চতুর্থ স্তম্ভ স্বঘোষিত, কনস্টিটিউশনে নেই, কিন্তু আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে করেছেন, আমরা সম্মান জানাই। আপনারা এই প্রাদেশিকতা মানে ভাগ করবেন না প্রদেশ ওয়াইজ। যখন জ্বলছিল উড়িষ্যা, একটা মেয়ে জ্বলছিল আমরা দেখেছি, তো সেটা নিয়ে তো এখন কেউ জিজ্ঞেস করছেন না। মোহন চরণ মাঝি যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তাকে তো জিজ্ঞাসা করছেন না কেউ। অন্য জায়গায় হচ্ছে, উত্তরপ্রদেশে হলো, সর্বত্র আজকেও কাগজে আছে, সেখানে তো কাউকে জিজ্ঞাসা করতে দেখছি।
কোথাও চিকিৎসক,
এটা হওয়া উচিত নয়। আমি বলছি না যে আমাদের এখানে হচ্ছে, আমি সমর্থন করছি না, কিন্তু প্রশাসন
কোথাও মেডিকেল পড়ুয়া কোনো চিকিৎসক মানে তারা হুমকি শুনছে, কোথাও হোমগার্ড পুলিশ অফিসার যে ইয়ে।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।